আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুরআনুল কারীমে বলেন, ওতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তাওবা করো। জানোনি তাওবা করবা কেন? লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কামী হয়ে যেতে পারো। তওবা করলে কি হয়? সফল কামী হয়ে যায়। কোন ব্যক্তি যদি তওবা করে, আল্লাহর পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে, ওই ব্যক্তিটা এমন হয়ে যায় যেন নিষ্পাপ হইয়া মাত্র সে জন্মগ্রহণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যত বড় অন্যায় করেন না কেন, ক্ষমা করবেন কে? বলেন, ক্ষমা করবেন কে? যত বড় অন্যায় করেন না কেন, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। মক্কার একজন সাহাবী হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার একজন সাহাবী, তার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। যখন নাকি মক্কা থেকে সাহাবীরা মদিনায় যায়, আল্লাহর পয়গাম্বর সাঈদ ইবনে আব্দুর রহমানের সাথে সালাবাতুল আনসারীর মাঝে একটা ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছেন। আজ থেকে তোমরা একজন অপরজনের ভাই, তোমরা অংশীদার হয়ে গেলে, আপন ভাইয়ের মতন হয়ে গেলে, আজ থেকে তোমরা একজন আরেকজনের ভাই। আল্লাহর পয়গাম্বর বললেন, তাবুকের যুদ্ধের সময় হয়ে গিয়েছে, তাবুকের যুদ্ধে কে কে যাইবা? সালাবাতুল আনসারী হাত উঠিয়েছে, আল্লাহর পয়গাম্বর আমি যাব। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান হাত উঠিয়েছে, আল্লাহর পয়গাম্বর আমিও যাব। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, সাঈদ ইবনে আব্দুর রহমান, তুমি আমার সাথে যাবা, আমার সঙ্গী হবা, আর সালাবাতুল আনসারী তুমি বাড়িতে থাকবা, মদিনায় থাকবা, তোমার ভাইয়ের পরিবার পরিজন তাদের সকলকে দেখশন করাবা, তাদের বাজারে সদাইগুলি এনে দিবা।
আল্লাহর পয়গাম্বর যখন নাকি মদিনা ছেড়ে তাবুকের যুদ্ধের জন্য রওনা হয়ে গেল, সাঈদ ইবনে আব্দুর রহমানও সাথে গেলেন। একদিন দুই দিন সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের বাজার সদাই করে দেয়। যখন নাকি একদিন বাজারের ব্যাগটা হাতে দিবে, সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাতটা পর্দার বাহিরে চলে আসে। অমনি শয়তান তার মনের মধ্যে ধোঁকা দিতে থাকে, কুমন্ত্রণা দিতে থাকে। ও সালাবাতুল আনসারী, সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি কিন্তু খুব সুন্দরী, পরম সুন্দরী, তুমি তাকে ধরো, তুমি তার কাছে যাও। শয়তানের কুমন্ত্রণা পেয়ে হযরতে সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাত ধরে ফেললেন। হাত ধরে যখন হাত ধরলেন, পর্দার আড়াল থেকে আওয়াজ আসে, ও সালাবাতুল আনসারী, তুমি তো তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করতেছো, তুমি তো আমানতের খেয়ানত করতেছ সালাবাতুল আনসারী, তোমার কি আল্লাহর ভয় নাই? তুমি কি হাসরের ময়দানে আল্লাহর সামনে উঠবা না? ওই হাসরের ময়দান, যে হাসরের ময়দানে মানুষের জন্য যে জমিটা হবে, ওই জমিটা তামার হবে, সূর্যটা মানুষের এক হাত উপরে থাকবে, মানুষের মগজগুলো টকবক টকবক করতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও বান্দা, আজকে বলো রাজত্ব কার? দুনিয়াতে গর্ব করে হাঁটিয়েছ, দুনিয়াতে যা মনে চাই তাই করেছ, ক্ষমতার বাহির বাহার দেখিয়েছ, তুমি আমার ইবাদতগুলো করো না, আমার কথা শোনো না, রসুলের সুন্নত তুমি মানো নাই। এখন বলো রাজত্ব কার, তুমি কোথায় যাইবা? তখন মানুষগুলো ইয়া রব্বি নাফসি নাফসি, নবীরা বলবেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া রব্বি নাফসি, হে আল্লাহ আমার কি হবে? নিজে নিজে বলতে আফসোস করবে, ইয়া রব্বি হায় আফসোস। নূহ আলাইহিস ওয়াসসালাম বলবেন ইয়া রব্বি নাফসি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবে ইয়া রব্বি নাফসি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবে ইয়া রব্বি নাফসি। মানুষগুলো পেরেশান হয়ে দৌড়াদৌড়ি করবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে, ওগো আদম, আপনি তো প্রথম মানুষ, মানুষের সর্বপ্রথম, আপনি হলেন সমস্ত মানুষের পিতা। ও আদম, আমার জন্য একটু সুপারিশ করেন। আদম বললেন ইয়া রব্বি নাফসি, আমি তো আল্লাহর কাছে আফসোস করি, আমার জানি কি হয়। তোমরা যাও হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে তোমরা যাও হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দিবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম বানাই দিবেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দিবেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহর পয়গাম্বর সাজদা পড়ে যাবে, ও আল্লাহ, আমার পয়গাম্বরের কি হবে, আমার পয়গাম্বরের কি হবে জানি না গো পয়গাম্বর, আমার আমার উম্মতের কি হবে? পয়গাম্বর ডাক দেবে, উম্মতের কি হবে? পয়গাম্বরকে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডাক দেবেন, ও পয়গাম্বর, আপনি মাথা উঠান, আপনি কাঁদবেন না, আপনার কাঁদা আমার সহ্য হচ্ছে না। পয়গাম্বর যান, আমি আপনার উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা এখানে ঘোষণা দিলাম, তাদেরকে মাফ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি বলতেছে, ও সালাবাতুল আনসারী, হাসরের ময়দানের কথা কি তোমার মনে হয় না? ওই দিন কি তুমি আল্লাহর কাছে উঠবা না, আল্লাহর কাছে জবাবদাহিতা করবা না? তুমি কি আখিরাতকে ভয় পাও না? জাহান্নামের ভয় কি তোমার অন্তরে নাই? তোমার কি আল্লাহর ভয় হয় না? সাথে সাথে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ছেড়ে দিয়ে তিনি আল্লাহর ভয় অন্তর নিয়ে দৌড়ে ঘর থেকে বের হয়ে গেলেন। বের হইতে হইতে মদিনার বাহিরে এক পাহাড়ে চলে গেলেন। ওই পাহাড়ে গিয়ে কান্দে আর আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, আমি পাপিষ্ঠ, আমি জালিম, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ, তোমার এই বান্দা সালাবাতুল আনসারীকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও।
এমন সময় আল্লাহর পয়গম্বর তাবুকের যুদ্ধ থেকে মদিনায় চলে যখন আসলেন, একের পর এক সাহাবীরা আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ করে। প্রত্যেক সাহাবী আসে, কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখনো পায় নাই। পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, তোমার ভাই সালাবাতুল আনসারী কোথায়? সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি জানি না, আমার বিবির কাছে জিজ্ঞেস করে আমার ভাই কোথায়। বাড়িতে গিয়ে বিবিকে জিজ্ঞেস করে, বিবি আমার ভাই সালাবাতুল আনসারী কোথায়? বিবি ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, আপনার ভাই এমন কাজ, এমন অন্যায় কাজ করেছে, যখন নাকি আমি আল্লাহর কথা বললাম, আল্লাহর ভয়ের কথা বললাম, জাহান্নামের কথা বললাম, হাতটা ছেড়ে আমি দেখলাম মদিনার বাহিরে চলে গেছে, মনে হয় পাহাড়ের দিকে চলে গিয়েছে। যান। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান মদিনার বাহিরে পাহাড়ে চলে গিয়েছেন। পাহাড়ে যাওয়ার পরে সেখানে আশেপাশে খুঁজে দেখে সালাবাতুল আনসারীকে পাওয়া যাচ্ছে না। সাঈদ ইবনে আব্দুর রহমানের সাথে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েও ছিল। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। তখন পাহাড়ে যাওয়ার পরে দেখে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদতেছে, ও আল্লাহ, আমার কি হবে, আমি এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, আমি আমার বুঝি আর কোনো ক্ষমা হইবে না, আমি বুঝি তোমার কাছ থেকে কোনো ক্ষমা পাইব না। অমনি হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলে, ও সালাবাতুল আনসারী, নবীজি তোমাকে খুঁজতেছে, মদিনায় চলো। বলতেছে, না না না, আমি মদিনায় যাব না।
আমি অন্যায় করেছি, পাপ করেছি, জুলুম করেছি, আমি মদিনায় যাব না। বলে নবীজি তোমাকে ডাকতেছি, খুঁজতেছি, চলো মদিনায় চলো। বলতেছি ঠিক আছে, যদি মদিনা আমাকে নিতে হয় তাহলে আমার দুই হাত আমার ঘাড়ের সাথে বাঁধো, আমার দুইটা হাত ঘাড়ের সাথে বেঁধে আমাকে তুমি মদিনায় নিয়ে যাও, অপরাধী হিসাবে টেনে হিসড়ে কিন্তু আমাকে নিয়ে যাইবা, টেনে হিসড়ে নিয়ে যাইবা। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত কাঁধের সাথে বেঁধে অপরাধী বানাইয়া টেনে হেসরাইয়া হেসরাইয়া মদিনার দিকে নিয়ে যায়। বাড়িতে যাওয়ার আগে হযরতে সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়া বলে, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে আমাকে আগে নিয়ে যাও হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে, দেখি সেখানে আমার জন্য আল্লাহর কাছে কোনো ক্ষমার পথ আছে কিনা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন যায়, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, আমি সালাবাতুল আনসারীর জন্য আল্লাহর কাছে কোনো ক্ষমার পথ আছে কিনা, আমি যে পাপ করেছি এই পাপ থেকে মুক্তির কোনো পথ পাওয়া যাবে কিনা? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সালাবাতুল আনসারী, আল্লাহর দরবারে তোমার ক্ষমা আছে কি আছে না আমি জানি না, কিন্তু আমি আবু বকরের দরবারে তোমার কোনো ক্ষমা নাই, তুমি এখান থেকে চলে যাও। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বের হয়ে আসে। তিনি বলেন, আমাকে উমরের দরবারে নিয়ে যাও। উমরের দরবারে নিয়ে যাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও উমর, আমার জন্য আল্লাহর দরবারে কোনো ক্ষমার পথ আসেনি। হযরতে উমর ডাক দিয়ে বলেন, ও সালাবাতুল আনসারী, আল্লাহর পয়গাম্বরের দর আল্লাহ তাআলার দরবারে তোমার ক্ষমার পথ আছে কিনা জানি না, তবে আমি আর উমরের দরবারে তোমার কোনো ক্ষমার পথ নাই, তুমি এখান থেকে বের হয়ে যাও। সেখান থেকে বের হয়ে আলীর দরবারে যায়, আলীও বের করে দেয়। বাহিরে এসে বলে, ও সাঈদ ইবনে আব্দুর সবার দরবারের থেকে যদি বের করেও দেয়, একজন আছে যিনি তার দরবার থেকে বের করে দিবেন না। আমি চেয়েছিলাম এই লজ্জার বিষয়, লজ্জার কথাটা আমার নবী যেন না জানে, নবীর থেকে যেন না বলি, নবীর সম্মুখীন যেন না হইতে হয়। কিন্তু এখন জানি, এখন দেখি নবী ছাড়া, নবীর দরবার ছাড়া কোনো উপায় নাই। সবাই তাড়িয়ে দিল, নবী কখনো তাড়িয়ে দিবে না। নবীর দরবারে আমাকে নিয়ে যাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যখন যায়, আল্লাহর পয়গাম্বরকে বলে, ও পয়গাম্বর, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি। দেখেন আল্লাহর দরবারে আমি সালাবাতুল আনসারীর জন্য কোনো ক্ষমার পথ আছে কিনা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও সালাবাতুল আনসারী, তুমি একজন আমানতের খেয়ানতকারী, তোমার ভাইয়ের আমানত তুমি রক্ষা করতে পারো নাই, তুমি অন্যায়কারী, জুলুমকারী, আল্লাহর দরবারে তোমার জন্য কোনো ক্ষমার পথ আছে কি জানি না, তবে আমি রসুলের দরবারে তোমার জন্য কোনো ক্ষমার পথ বাকি নাই, আমার দরবার থেকে বের হয়ে যাও। আল্লাহর পয়গাম্বরের দরবার থেকে বের হয়ে সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে বলে, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, আমার হাতের রশিগুলো বানগুলো খুলে দাও, আমি বুঝে গিয়েছি কারো আমি এত অপরাধ করেছি, আমার জন্য কারো দরবারে কোনো ক্ষমা নাই, আমি খুব পাপিষ্ঠ, আমি জুলুমকারী, আমি অন্যায়কারী, আমি গুনাহকারী, আমার জন্য কোনো ক্ষমার পথ বাকি নাই, আমাকে আমার হাতগুলো রশি থেকে খুলে দাও। হযরতে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও বাবা, তোমাকে রসুলের দরবারে তোমার কোনো ক্ষমার পথ নাই, সাহাবাদের ক্ষমার দরবারে তোমার জন্য কোনো ক্ষমার পথ নাই। শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত সাহাবারা তোমাকে ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত রসুল তোমাকে ক্ষমা যতক্ষণ পর্যন্ত না করবে, ততক্ষণ পর্যন্ত আমি খামসানা তোমাকে বাবা বলে কখনো স্বীকৃতি দিব না। হযরতে সালাবাতুল আনসারী আল্লাহর দিকে তাকাইয়া, আকাশের দিকে তাকাইয়া দুখানা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আল্লাহ, আমি এমন পাপ করেছি, এমন গুনাহ করেছি, সাহাবাদের দরবারে আমার জন্য কোনো ক্ষমার পথ নাই, তোমার পয়গাম্বরের দরবারে কোনো ক্ষমার পথ নাই, এমনকি আমার মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়া আনহাও আমাকে ভালোবাসে না, আমাকে পিতা বলে স্বীকার করে না গো প্রভু। আমি জানি সকলে যদিও ফিরিয়ে দেয়, কিন্তু তুমি আল্লাহ, তুমি মালিক, তুমি গফফার, তুমি রহমান, তুমি জব্বার। ও মালিক, সবাই যদিও ফিরিয়ে দেয়, আমি জানি তুমি ফিরিয়ে দিবা না। যদি তুমি তোমার দরবার থেকে আমি গুনাহগার বান্দাকে ফিরিয়ে দাও, তাহলে আমি কার দরবারে যাব? আমার তো কোনো দরবার নাই, আমি কার দরবারে যাব? তিনি মদিনার বাহিরে চলে গেলেন, আবার ওই পাহাড়ে গিয়ে তিনি কাদা কাঁদতে লাগলেন, সেজদা দিয়ে রাত নাই দিন নাই, সারাক্ষণই কাঁদে, কোনো খাবার নাই, দাবার নাই, ঘুম নাই। আল্লাহর পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে বলেন, ও পয়গম্বর, আমাকে একটা কথা বলেন, মাখলুকের মালিক কি আপনি না আল্লাহ? পয়গম্বর ডাক দিয়ে বলে, জিবরাইল, হঠাৎ করে এই কথা, মখলুকের মালিক হলেন আমার আল্লাহ, মখলুকের মালিক আল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, যদি আমার আল্লাহ মখলুকের মালিক হয়, তাহলে আপনার সাহাবী হযরতে সালাবাতুল আনসারীকে কেন আপনার দরবার থেকে বের করে দিয়েছেন? আপনি জানেননি আপনার সাহাবী হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে এমন কাঁদে, এমন কেঁদেছে, এমন ভাবে কেঁদেছে, এমন ভাবে তওবা করেছে, নিজের পাপের জন্য এমন ভাবে তওবা করেছে, আমার আল্লাহ তাআলা তার তওবাতে খুশি হয়ে তার ছোট বড় সগীরা কবিরা সব জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সব গুনাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। ওয়াল্লাযীনা ইযা ফাআলু, যখন তারা কোনো অশ্লীল কাজ করে, জুলুম, নিজেদের উপর জুলুম করে, ওয়াল্লাযীনা ফাআলু ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, সাথে সাথে তারা আল্লাহকে স্মরণ করে। আপনি কেমনি ভাবে আপনার সাহাবী হযরতে সালাবাতুল আনসারীকে কিভাবে আপনি আপনার দরবার থেকে বের করে দিয়েছেন? হযরতে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওমরকে ডাক দিয়া বলেন, ওমর যাও যাও, আমার সাহাবী সালাবাতুল আনসারীকে নিয়ে আসো। আবু বকরকে বলেন, আবু বকর তুমিও যাও তার সাথে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর আমিও যাব। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে সবচেয়ে মুরব্বী সাহাবী, সবচেয়ে বেশি যিনি হায়াত পেয়েছেন, বয়স পেয়েছেন, হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও পয়গম্বর আমাকেও পাঠান, আমার কথা শুনলে সে আসবে। হযরতে সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য মহিদি মদিনার বাহিরে পাহাড়ের আশেপাশে যারা নাকি কৃষি কাজ করে তাদেরকে জিজ্ঞেস করলো, ও ভাই, এখানে কি কোন ব্যক্তি এমন আছে কি যে ব্যক্তি আল্লাহর কাছে সাজদা দিয়ে এই কথা বলে, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, মাবুদ আমাকে ক্ষমা করে দাও? এমন কোন ব্যক্তিকে কি তুমি জানো? কৃষক বলে যে আমি তো এমন কোন ব্যক্তিকে জানি না, চিনি না, তবে যখন গভীর রাত্র হয় তখন এই পাহাড় থেকে একটা চিৎকারের আওয়াজ শোনা যায়। সে কাঁদতে থাকে আর বলতে থাকে, ও মালিক, আমি পাপিষ্ঠকে ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। উমরের দরবারে আমার কোনো জায়গা হয় নাই, আবু বকরের দরবারে আমার জন্য ক্ষমার পথ ছিল না, নবীজির দরবারে আমার জন্য ক্ষমার ক্ষমার পথ ছিল না। ও মালিক, আমাকে যদি তুমি আমাকে যদি সরিয়ে দাও, আমাকে যদি মাফ না করো গো প্রভু, ওই যে হাসরের ময়দানে কঠিন অবস্থার সময় আমি সহ্য করতে পারবো না, তোমার কাছে জবাবদাহিতা করতে পারবো না, আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। মালিক, আমাকে মাফ করে দাও। আর এই ব্যক্তি আমরা তাদের তার ঘুমে, তার গলার আওয়াজে, তার চিৎকারে আমাদের ঘুম ভেঙে যায়। আশেপাশে যত বস্তি আছে, বাড়ি আছে, প্রত্যেকটা মানুষের ঘুম ভেঙে যায়। আমরা তার আওয়াজের কারণে ঘুমাইতে পারি না। এই ব্যক্তি বলে, ও আল্লাহ, ও মালিক, এই যে পাহাড়ের আশেপাশে বস্তি রয়েছে, মানুষ রয়েছে, সমস্ত মানুষগুলো তারা তার বিবি, স্বামী, সন্তান সকলে একসাথে ঘুমাইতেছে। পাখি, পশু পাখিগুলো তাদের সন্তান নিয়ে ঘুমাইতেছে। ও মালিক, শুধু শুধু তোমার একজন বান্দা, একজন বান্দা যিনি নাকি সালাবাতুল আনসারী, সকল মানুষ ঘুমায় আর তোমার এই বান্দা তোমার কাছে কান্নাকাটি করে, তোমার কাছে হাজারি করে, নিজের গুনার জন্য অনুতপ্ত হয়। ও পয়গাম, ও আল্লাহ, তোমার এই বান্দা, তোমার এই বান্দা সালাবাতুল আনসারীকে তুমি মাফ করে দাও।